নাইট ক্রিমের একটা ফর্সাকারী পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস এটার মধ্যে অ্যাড করা আছে। লাইট গার্ল সাবান, এই সাবান দিয়ে আপনি হাই লেভেল পর্যন্ত ফর্সা হতে পারবেন। যাদের বাজেট কম, যে ক্রিম ছাড়া সুন্দর হতে চান বা ক্রিম ছাড়া ফর্সা হতে চান, তারা অনলি এই সাবানটা দিয়ে মুখ ধুবেন, বডি ধুবেন। কারণ গোসল তো করতে হয়, মুখ তো ধুতে হয়। তো মুখ ধুতে ধুতে দেখবেন যে হঠাৎ আপনি অনেক সুন্দর হয়ে গেছেন। আপনার নিজের কাছেই অবাক লাগবে যে কোনো ক্রিম মাখলাম না, কিছুই করলাম না, হঠাৎ এত সুন্দর হইলাম কিভাবে? Because হচ্ছে এটা, এটার জন্য, ঠিক আছে? কারণ সাবান যদি আপনি ফর্সাকারী সাবান ইউজ করতে পারেন, ভাইরাল সাবান যদি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার এত লক্ষ লক্ষ টাকা খরচ করে ফর্সা হওয়ার দরকার নাই। কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে সাবান ছাড়া গোসল করে। তো আপনি যখন গোসল করার সময় এটা ব্যবহার করবেন, দেখবেন যে আপনার গোসলও হচ্ছে, মুখও ধোয়া হচ্ছে, আবার আপনি ডে বাই ডে অনেক ফর্সা হতে পারতেছেন। আর লাইট গার্ল সাবানে এমন একটা সিরাম দেওয়া আছে যে কারণে আপনার মুখের চামড়াটা কিন্তু চকচক করবে, বডির চামড়া চকচক করবে, ঠিক আছে? আপনার স্কিন কিন্তু অনেক চকচক করবে।